এবার কি পয়েন্ট লিখে দিচ্ছি। তাহলে টার্গেট হচ্ছে টার্গেট ফর্টি সেভেন, ফর্টি সেভেনের জন্য আমাদের কাজ হচ্ছে অবশ্যই কি করা, সকালকে কাজে লাগানো। তারপরে প্রতিটি বিষয়ে প্রতিটি বিষয়ে টার্গেট সেট করার জন্য আপনি কি কাজ করবেন, এই কাজটা করার জন্য সিলেবাস দেখা। তাহলে স্যার এতদিন পরে আমি বুড়ো হয়ে গেছি পড়তে পড়তে, এতদিন পরে আবার সিলেবাস দেখবো? হ্যাঁ পড়নি, তুমি সিলেবাস একবার মন দিয়ে দেখো না, আমি জানি সিলেবাস দেখবা। এখন প্ল্যান করার সময়, এখন প্ল্যান করার সময় সিলেবাস যদি না দেখো, সিলেবাসের কোন কোন জায়গা থেকে সিলেবাস দেখে পড়ার কোনো বিকল্প নেই, কারণ সিলেবাস না দেখলে দেখলে তুই বুঝতে পারবে যে এই চ্যাপ্টার এই এই সাবজেক্টে এই জায়গাটা নিয়ে আমার পড়াশোনা হয় নাই। ব্লাইন্ডলি গাইডকে কি না করা, বিশ্বাস না করা। কারণ এখানে তাহলে স্যার লক্ষ লক্ষ মানুষ এরা গাইড পড়ে কি টিকতেছে না? টিকতেছে না, এরা সবাই গাইড পড়তেছে কিন্তু টিকতেছে তো দুই তিন হাজার, ঠিক না? গাইড সবাই পড়তেছে, লাইব্রেরিতে সবাই গাইড পড়তেছে, সবাই কি ক্যাডার হচ্ছে? যে যারা ক্যাডার হচ্ছে তারা ভেতরে ভেতরে গাইড পড়তেছে, কিন্তু পাশাপাশি তারা আরো এক্সট্রা পড়তেছে। তুমি এক্সট্রাটা দেখতেছো না, তুমি শুধু গাইডটাই দেখতেছো, বুঝছো? এবং এবং কিসের চেষ্টা করা, লাইব্রেরি ওয়ার্ক বলতে আমি লাইব্রেরিতে পড়ার চেষ্টা করা, লাইব্রেরিতে পড়ার চেষ্টা করা। তারপরে হচ্ছে দেখো প্রতিটি বিষয় সময় টার্গেট করা, এটা একটা পদ্ধতি। একসাথে দুই তিনটে সাবজেক্ট পড়ার চেয়েও একটা বিষয় শেষ করে একটা বিষয়ে যাওয়া কোন পদ্ধতি ভালো, এরকম অনেকে প্রশ্ন করবা। এখন একসাথে একাধিক সাবজেক্ট পড়ে আগানো, এই সাবজেক্ট এই প্যাটার্নও আগাইতে পারো, অথবা একটা সাবজেক্ট টোটালি শেষ করে একটা সাবজেক্টের দিকে যেতে পারো। এখন ভালো করার জন্য এতগুলা কাজের ভেতরে আরেকটা কাজ কিন্তু খুব কাজ দেয়, ওটা হচ্ছে গ্রুপ করে পড়া। তো গ্রুপ করে কি স্যার পড়া হয়, শুধু আড্ডা হয়? গ্রুপ করে পড়বা ওরকম না। মনে করো একটা গ্রুপে যে বাংলা ভালো পারে ওরকম একজন রাখলা, ম্যাথ ভালো পারে ওরকম একজন রাখলা, ইংলিশ ভালো পারে ওরকম একজন রাখলা। পুরো দিনের মধ্যে ওই গ্রুপের জন্য দুই ঘন্টা সময় রাখলা। কারণ অনেক সময় বন্ধু থেকে যা শিখতে পারবা, অনেক সময় শিক্ষক থেকে ওরকম শেখা হয় না, কথা বলছো কিনা? আর গ্রুপের আরেকটা উপকারিতা হচ্ছে গ্রুপ করে পড়লে তোমার বন্ধুরা কিভাবে এগিয়ে যাচ্ছে সেটা তুমি দেখতে পাবা, বুঝতে পারছি কিনা? তুমি তোমার গ্যাপগুলো সম্পর্কে ফিল করতে পারবা। আবার গ্রুপ করে পড়লে পড়ার জন্য এনথুসিয়াজম নষ্ট হবে না। গ্রুপ করে পড়লে তোমার বন্ধুরা আসছে, আজকে সবাই আসবো লাইব্রেরিতে, কিছুক্ষণ পরে ক্লাসরুম আছে এখানে পাঁচতলায় অনেক জায়গায়, ওখানে আমরা গিয়ে এক ঘন্টা ধরে বসবো, একটু চা খাবো, সবাই মিলে আসবো। একটা জায়গায় এক নাগারে পড়ার চেয়ে একটু মুভ করাও ভালো, কথা বুঝতে পারছি কিনা? তারপরে হচ্ছে পড়াশোনার মাঝখানে এখন যে টাইপের পড়া, প্রিলির পড়াগুলো একটু বেশি মনোটোনাস, রিটেনের পড়ার মধ্যে তুমি অনেক গল্প পাও, অনেক কথা পাও, এ লেখার ইয়া পাও, কিন্তু প্রিলি পড়া অনেক বেশি মনোটনি চলে আসে। তো মনোটনি চলে আসলে এ স্টাডির মধ্যে গ্যাপ নিবা। অনেক সময় দেখা যাচ্ছে তুমি এক সপ্তাহে একটা পড়া শুরু করছো, এক সপ্তাহে ওই মনে করো টার্গেট করছো এই সপ্তাহে আমি পুরাটা সায়েন্স শেষ করব, এখন সায়েন্স পড়ে আগাচ্ছ, দেখা যাচ্ছে দুই দিন চলে গেছে, তুমি তিন চ্যাপ্টারও আগাইতে পারোনি, বই তোমার হাতে সার্বক্ষণিক আছে। এরকম অনেক সময় হতে পারে। এজন্য ওই সময়ে তুমি একটা কাজ করবা, তখন তুমি একটা ব্রেক নাও, তুমি একটা সাবজেক্ট মাঝখানে অন্য একটা সাবজেক্ট পড়া শুরু করো। তখন সাবজেক্ট চেঞ্জ করবো, দেখা যাচ্ছে মন বসছে, মন বসার পরে প্রয়োজনে তুমি ওই সাবজেক্ট কিছু দূর আগিয়ে আবার বিজ্ঞান ধরো, দেখা যাবে তখন আবার আগাবে। বুঝতে পারছি? তাহলে এ গ্রুপ করা, তো গ্রুপ করা মানে একেবারে বাচ্চাদের মতো বা একাডেমিক পড়ার মতো বছরের পর বছর গ্রুপ ওরকম না, কিন্তু গ্রুপগুলো যেমন আমি গ্রুপের যথেষ্ট উপকারিতা পেয়েছি। আমরা সাতজন ছিলাম, আমরা সাতজন সবারই প্রথমবার বিসিএস ছিল অলমোস্ট, একজন আগে প্রিলি দিয়েছিল ঠিক আছে, তার মানে তারও প্রথমবার। তো আমরা কিন্তু সবাই একসাথে একবারে ক্যাডার হয়ে গেছি। টিকবে কয় হাজার? পনেরো হাজার। তাহলে যদি পনেরো বিশ হাজার টিকে তাহলে তুমি একশো বারো পেয়ে টিকবা, দশ পেয়ে টিকবা। কিন্তু যদি পনেরো হাজার টিকায় তাহলে তোমার একশো পনেরো পাইতে হবে প্রশ্নের উপর। তো তুমি এটা একশো পনেরো ধরে আগাবা না, তুমি অবশ্যই কত ধরে আগাবা, কারণ সিকিউর একটা জায়গায় প্রশ্ন। তাহলে স্যার আপনি কেমনে জানেন প্রশ্ন সহজ হবে কিনা কঠিন হবে? আমি ক্লিয়ার বলে দিলে প্রশ্ন সহজ হোক আর কঠিন হোক একশো বিশ লাগবে। কারণ হচ্ছে কারণ কতগুলো কতগুলো ব্যাপার আছে এখানে, একটা যেহেতু স্পেসিফিক সিলেবাস আছে, সিলেবাস থেকে একটা প্রশ্ন করা হবে, এটা কঠিন হলেও সিলেবাসের ভেতর থেকে আসবে, সহজ হলেও সিলেবাসের ভেতর থেকে আসবে। এবং এখানে কি পরিমাণ পরীক্ষার্থী পরীক্ষা দিবে এবং পুরান পাবলিক গুলো কত নাম্বার পেতে পারে, এই সবকিছু মিলিয়ে একটা কমন ব্যাপার থাকে, এই জন্য একশো বিশ। আমি বুঝতে পারছি? এই জন্য আমরা আমাদের ওরকম টার্গেট থাকবে। কোচিং এ যদি কেউ কম নাম্বার পেয়ে থাকে এটা নিয়ে মনক্ষুণ্ণ হওয়ার কারণ না, কারণ কোচিং এর মধ্যে তুমি অত সিরিয়াস হয়ে অত এখনো পড়াশোনা গুছিয়ে শেষ করতে পারো নাই, সময় যাচ্ছে, আবার পরীক্ষা হবে, আবার পরীক্ষা হবে। আর তোমার আসলে ফাইনাল খেলা হচ্ছে মডেল টেস্ট লেভেল ওয়ান, ওই যে সিলেবাস ধরে ধরে মডেল টেস্ট যেগুলো হবে। এবার একটা বড় অসুবিধা পাচ্ছি, আমাকে অফিসে জিজ্ঞেস করা হয়েছিল স্যার আমরা কি সাবজেক্ট টেস্টের কোনো পরীক্ষার মধ্যে কোনো পরিকল্পনায় কোনো চেঞ্জ আনবো কিনা। আমি বললাম না, অসাধারণ আমাদের প্ল্যান আছে। ওই সাবজেক্টের মডেল টেস্ট লেভেল ওয়ান যেটা, ওখানে তোমরা সময় বাড়িয়ে দিবা। আগে এগুলো নিতে তিন দিন পর পর, এখন এক সপ্তাহ পরে হবে, এক সপ্তাহে অনায়াসেই একটা স্টুডেন্ট এই একটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টার সব মিলিয়ে পড়ে এসে পরীক্ষা দিতে সম্ভব। কেন বুঝতে পারছি? এই জন্য এখন সাবজেক্ট ফাইনাল যাচ্ছে, অথবা কেউ কেউ যদি সাবজেক্টিভ টেস্ট দাও, পরীক্ষাটা টার্গেট করেই পড়ো, এমনিতেই গুছিয়ে যাবে পড়াশোনা। বুঝতে পারছি? এই হচ্ছে কথা।